আজকে 10th August 2024 চলে এসেছি কলকাতা স্টেশনে। আমার ট্রেন হচ্ছে দুর্গিয়ানা এক্সপ্রেস, ট্রেন নাম্বার হচ্ছে 12357। ট্রেনটা 12টা 10-এর সময় কলকাতা স্টেশন থেকে ছেড়ে বেনারসের উদ্দেশ্যে যাবে। বেনারসে গিয়ে পৌঁছাবে 10:30 নাগাদ। যদিও অ্যাকচুয়াল টাইম হচ্ছে রাত্রি 10টা 10-এ পৌঁছানোর কথা, তবু আমি 10:30 বললাম, কেননা ট্রেন তো একটু 5-10 মিনিট লেট করবেই, আর তারপর স্টেশন থেকে বেরোতেও একটু সময় হয়ে যাবে। এটা কলকাতা স্টেশনে ঢোকার মুখে জাস্ট বাইরের দিকে একটা ফুড আউটলেট, এখানে ওই পেস্ট্রি, তারপরে বার্গার, পিৎজা এসবগুলো কিনতে পাওয়া যায়, তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস এবং জলও কিনতে পাওয়া যায়। তো এখান থেকে একটা স্যান্ডউইচ নিয়ে নেবো, তার কারণ হচ্ছে কখন দুপুরবেলায় কী খাবো বা কী খাবার পাবো সেটা জানা নেই।
আজকে 10ই অক্টোবর, আজকে আমার ডেস্টিনেশন কলকাতা থেকে benaras বা Varanasi. এখান থেকে 680 কিলোমিটার ডিস্টেন্স। এখন বসে আছি কলকাতা স্টেশনে। আর আমার ট্রেনটা হচ্ছে 12টা 10-এ, ট্রেন নাম্বার 12357, দুর্গিয়ানা এক্সপ্রেস। 12টা 10-এর সময় দুপুরবেলা ছেড়ে রাত্রিবেলায় 10টা 10-এর সময় পৌঁছবে, 680 কিলোমিটার যাত্রা করে। এখন ঘড়িতে বাজছে 11:30, আর কিছুক্ষণ বাদেই আমি চলে যাবো। এখন ফার্স্ট ক্লাস এসি ওয়েটিং রুমে ওয়েট করছি। তা চলুন যাওয়া যাক আজকের যাত্রা কেমন হয় আপনাদের সঙ্গে সকলের সঙ্গে সে। এখন ঘড়িতে 12টা 40 বাজছে, সরি 11টা 40 বাজছে। তখন যাওয়া যাক স্টেশনে যাই। 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে ট্রেনটা। নম্বর প্ল্যাটফর্মটা একদম লাস্ট প্ল্যাটফর্ম। ট্রেনটা দাঁড়িয়ে আছে, এখনো গেট খোলেনি। আমার সিট নাম্বার হচ্ছে 30 আর কোচ হচ্ছে A2। এখন দেখি কোনখানটা পড়বে। এসি কোচগুলো প্রবাবলি একদম সামনের দিকে আছে। 6টা B6, দুটো A2 আর একটা মোস্ট প্রবাবলি HA1 আছে, মানে ফার্স্ট ক্লাস। আর সেকেন্ড ক্লাস এসি হচ্ছে দুটো আছে, আর থার্ড ক্লাস এসি রয়েছে তিনটে। আমারটা চলে এসেছে A1, আর ওটা হচ্ছে HA1, মানে হচ্ছে ফার্স্ট ক্লাস। 12টা 10 বাজে, ট্রেন ছেড়ে দিল কলকাতা স্টেশন থেকে। বাইরে ভালো গরম আছে, তাতেও হিউমিডিটি বেশি।
এখন ঘড়িতে বাজছে 3টে। আসানসোল ছাড়লো, জাস্ট আসানসোল থেকে এখন ছাড়লো ট্রেনটা। স্টেশন থেকে আসানসোলের ডিস্টেন্স হচ্ছে 204 কিলোমিটার। ট্রেনটা মোটামুটি রাইট টাইমেই আছে। 2টো 50-এ ঢোকার কথা ছিল, 2টো 56-তে ঢুকেছে, মানে 5 মিনিট দাঁড়ায়, 3টে 1-এ ছেড়েও দিয়েছে।
40 বাজছে, এখন এসে পৌঁছেছে ধানবাদ স্টেশনে, ধানবাদ জাংশনে। অলমোস্ট ঠিক টাইমেই আছে ট্রেনটা। ধানবাদের ডিস্টেন্স হাওড়া থেকে বা কলকাতা থেকে 262 কিলোমিটার। আর 3:40-এ ঢোকার কথা, 3:45-এ ঢুকেছি, জাস্ট 5 মিনিট লেট আছে ট্রেনটা। এর পরবর্তী স্টেশন হচ্ছে গোমো, 292 কিলোমিটার ডিস্টেন্স কলকাতা স্টেশন থেকে।
कैसा जाएगा ना इससे? कैसे लेकर कैसे आएगा? ज़िंदगी कैसे बनाते हैं?
তার নাম পারসনাথ, এখান থেকেই বৈদ্যনাথ ধামে যেতে হয়।
हाँ नहीं, मैं आ रहा हूँ। मैं वो आपको नहीं नहीं, गया एक जगह है।
গয়াতে ঢুকছে ট্রেনটা।
नहीं नहीं, मैं वो गया जगह, इसके बाद वो पड़ेगा अपना। अभी तो बनारस बनारस सब आएगा। नहीं, मुरादाबाद तो आएगा सुबह 8 बजे। तो सुबह आएगा 7:30 बजे, 7:30 8 बजे आएगा, 12 बजे अम्बाला आएगा। मैं ये कह रहा था वो ये कुछ बिल तुम्हें दे गए हैं क्या?
463 কিলোমিটার রাস্তা অতিক্রম করে কলকাতা থেকে এখন ট্রেনটা এসে পৌঁছেছে গয়াতে। এখানে দাঁড়ানো টাইম হচ্ছে 10 মিনিট মতন। একদম ট্রেনটা রাইট টাইমে আছে, 6:29-এর সময় এসে গয়াতে পৌঁছেছে। এখানে 10 মিনিট মতন দাঁড়াবে। তা এখান থেকে ছেড়ে আর দুটো স্টপেজ, তারপরে আমি Varanasi তে ঢুকে যাব। রাত্রি 10:10-এ পৌঁছানোর কথা বা পৌঁছানোর টাইম, এক্স্যাক্ট টাইম। তা আশা করছি মনে হচ্ছে একদম রাইট টাইমে ঢুকাতে পারবে ট্রেনটা। তারপরে Varanasi তে এক বন্ধুর বাড়িতে যাবো, বন্ধু ওখানে বড় পজিশনে আছে, ওখানে থাকবো, Varanasi টা ঘুরবো। এটা আমার সেকেন্ড টাইম যাওয়া। এটা আগে 2020-তে গেছিলাম, তখন ভিডিও আপলোড করেছিলাম, সে ভিডিও আপনারা দেখতে পারবেন। গঙ্গা পার করছে, বেনারসে ঢুকে যাবে আর 10 মিনিটের মধ্যে। এখন ঘড়িতে বাজছে 10টা।
চারপাশে ঘাটগুলো সুন্দর সাজানো হয়েছে। কাশি স্টেশন, এখানটা সেরকম ভিড় নেই, মনে হয় ট্রেন বেশি নেই। এরপরেই হচ্ছে Varanasi.
আউটারে দাঁড় করিয়ে প্রায় 15 মিনিট টাইম ওয়েস্ট করলো। এখন ঢুকে যাবে আর 2-3 মিনিটের মধ্যেই। তো চলুন নামা যাক। পৌঁছে গেছি Varanasi, এখন ঢুকে যাবে একটু কিছুক্ষণের মধ্যেই, 1-2 মিনিটের মধ্যেই। দৈনিক জাগরণের অফিস। এখন ঘড়িতে বাজছে 10:30, 20 মিনিট লেট করে দিল। ট্রেনটা কিন্তু আগে ভালোই টানছিল, ঠিক মতন প্ল্যাটফর্মে টাইমে ঢুকিয়ে দিচ্ছিল। এখানে আউটারে দাঁড় করিয়ে 20 মিনিট মতন লেট হয়ে গেল ট্রেনটা। চলে এসেছি এখন benaras এ, বন্ধুর বাড়িতে যাব। চলুন এখন নামি, তারপরে কথা বলা যাবে।
ট্রেনটা প্ল্যাটফর্ম নাম্বার 4-এ দিয়েছে, এখান থেকে বেরিয়ে বাইরের দিকে যাব। জেনারেলি 4 নম্বরেই দেয় প্ল্যাটফর্ম।
इतना बढ़िया सजा है आप।
बहुत अच्छा, अभी तो कंस्ट्रक्शन चल रहा है,
हाँ हाँ,
ऐसा ही बना रहा है सभी पे।
मस्त मस्त बनाया स्टेशन।
पहले तो कुछ भी नहीं था,
हाँ, मैं 2020 में आया था, एकदम इतना ऐसा नहीं था।
इस टाइप को जो चल इधर लिफ्ट कर दिया, जो लिफ्ट इस साइड से सीढ़ियाँ कर दिया, ये वाला ब्रिज बना अभी हाल में, इसी से चलना है।
हाँ हाँ हाँ, अच्छा किया।
এসকালেটার দিয়ে নেমে ডান দিকে বেরিয়ে আসলেই স্টেশনের বাইরে চলে আসব। আর ওইদিকে স্টেশনগুলো দেখতে পাওয়া যাচ্ছে।
বন্ধু স্টেশনে গাড়ি পাঠিয়ে দিয়েছিল, সেই গাড়িতে করে চললাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। আমরা ছোটোবেলায় ত্রিবেণী থার্মাল পাওয়ারে ওখানে থাকতাম কোয়ার্টার্সে, তা সেইখান থেকেই ওর সঙ্গে আমার বন্ধুত্ব। 1990, 91, 92 সালের থেকে বন্ধুত্ব। এই সোশ্যাল মিডিয়া থাকার জন্যই আবার আমার সেই পুরনো বন্ধুকে খুঁজে পাই।
গুড মর্নিং, আজকে 11ই আগস্ট। এখন যাচ্ছি বিশ্বনাথ মন্দিরের দর্শন করতে। বেরিয়ে গেছি বন্ধুর বাড়ি থেকে, এখন যাব গিয়ে দর্শন করব, তারপরে একটু আশপাশে কেনাকাটা করব, তারপর ব্যাক করে চলে আসবো।
यहाँ से भी दाहिने लेकिन सिग्नल रोड है, आगे वाले सिग्नल पर पकड़ लेते हैं।
বেনারসে এখনও রাস্তাঘাট একটু জ্যাম রয়েছে দিনের বেলা, সকালবেলা রোববার যেহেতু, তবুও মোটামুটি একটু রোববার বলে একটু অন্যান্য দিনের তুলনায় একটু তুলনামূলক ফাঁকাই রয়েছে।
বেনারসের রাস্তায় কিন্তু ভালো জ্যাম রয়েছে, অটো টোটো মানে সমস্ত কিছু একদম ভর্তি রাস্তায়, যেরকম কলকাতার রাস্তাতে আমরা গলিতে দেখতে পাই ঠিক সেই রকমই।
চলে এসেছি, এখন যাবো আমি, আমার বন্ধু সুমিত আছে, উঠবো গাড়িতে করে যাবো কাশী বিশ্বনাথ মন্দিরে। চল ওটা যাক। ওখানে চলে এসেছি, এখানটা প্রচন্ড ভিড় রয়েছে
मैदागिन चौराहा है।
আজকে, অনেক ভিড় আছে, কেন কাওয়ারিয়ারা জল চড়াতে আসে না।
এই ভিড়ের মধ্যে গিয়ে ভিআইপি কোটাতে ঠাকুরের মাথায় বা শিবের মাথায় জল ঢালতে পেরেছিলাম। জাস্ট 10 মিনিট মতন সময় লেগেছিল ম্যাক্সিমাম। তারপরে সেখান থেকে বেরিয়ে চলে আসি। যেহেতু মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ, সেই জন্য মন্দিরের ভেতরে ঢুকে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে পারিনি। আগস্ট মাসেও কিন্তু কলকাতার মতন ওয়েদার বেনারসে একই, একটু হিউমিডিটিটা বেশি, গরম যে অস্বাভাবিক তা নয়, কিন্তু হিউমিডিটির জন্য একটু গরম লাগছিল। সেদিনকে শিবের মাথায় জল ঢেলে আবার বন্ধুর ফ্ল্যাটে ফিরে আসি। ফিরে এসে লাঞ্চ করে একটু বিশ্রাম করছিলাম সন্ধ্যেবেলা, কারণ আগের দিনকে জার্নি করে এসেছি। আবার পরের দিনকে বাইকে করে বেরিয়েছিলাম বন্ধুর একজন কলিগের বাইকে। সে আমাকে পুরো বেনারসটা ভালো করে ঘুরিয়ে দেখায়, বিশেষ করে কাশী বিশ্বনাথের ঘাট এবং অন্যান্য জায়গাগুলো। এসব জায়গাগুলোতে খুব করে ঘুরেছিলাম।
দেখতেই পাচ্ছেন বাইকে করে বেরিয়ে গেছি। আর বাইক বা স্কুটারে ঘোরার একটা সুবিধা হচ্ছে খুব একটা জ্যামে পড়তে হয় না। গাড়িতে যে সময়টা বেশি লেগে যায় সেক্ষেত্রে বাইকের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই কম লাগে। তা আজকে ঘুরে বেড়াবো এই বাইকে করেই।
मंदिर के पास चले।
हाँ, मंदिर के पास चलते, उधर मसाला मिलता है, वो पान मसाला, वो खरीदना है, प्रसाद भी कुछ खरीदना है।
अच्छा,
এখান থেকে মন্দির এখনো 4.5 কিলোমিটার মতো।
वही आ गए जहाँ से हम लोग चले थे।
हाँ हाँ हाँ, फिर घूम के वहीं आ गए।
11 मिनट बाद। मंदिर जाने के लिए मेन रास्ता यही है।
हाँ, মন্দির প্রাঙ্গণ আর 2 কিলোমিটার মতন রাস্তা। কাশী বিশ্বনাথ মন্দিরটা ডান দিকে পড়ছে, মেন যেটা থাকবে ডান দিকে। হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে।
ये माउथ फ्रेशनर, एक दाना खाइए, 2 घंटे तक मुंह में
চলে এসেছি একটা বেনারসি পান মশলা মার্কেটে। এখানে একটা দোকানে এসে দরদাম করে কিছু পান মশলা কিনি বাড়ির জন্য এবং সকলের জন্য।
कंप्यूटर में काम कर रहे हैं, मन एकदम हो गया, उठिए, दो दाना खाइए, फिर 2 मिनट ठहरिए, फिर खाइए, दिन भर 2-3 घंटे मूड फ्रेश है।
দোকানটার নাম রাজবন্ধু, এই মার্কেটের মধ্যেই, বেনারসের মার্কেটের মধ্যে। এই মিষ্টিটার নাম হচ্ছে রাজমাধুরী, 40 টাকা করে piece
Head west on Adi Visheshwar Lane toward Kashi Vishwanath Road, then turn right.
এইটা। এরপরে লাল পেড়া নেব। দোকানটা বেশ পুরনো, অনেক দিনকার পুরনো। রসমাধুরীটা খেলাম, খুব সুন্দর খেতে, কিছুটা রসমালাইয়ের মতন। আর এখন নিচ্ছি লাল পেড়া, 500 টাকা করে কিলো, বাড়ির জন্য নিয়ে যাচ্ছি।
मंदिर के पास चले, सामने मंदिर है।
चलो एक बार घाट तक जाना है, जस्ट उधर से थोड़ा पानी लेना है।
तब तो इधर से ही लेने, इधर से ही लेने।
हाँ, লাল পেড়া নিয়ে নিলাম। হ্যাঁ বলিয়ে, हाँ वो चलिए ना।
यूट्यूब बना लीजिए।
লাল পেড়া নিয়ে নিয়েছি এখন, नहीं तो बाइक को कहीं खड़ा कर दीजिए।
इधर कहीं।
In 400
এখন আমরা গণেশ শাস্ত্রীজির কাছে যেমন, উনি হচ্ছেন বিখ্যাত জ্যোতিষী এবং উনি হচ্ছেন নরেন্দ্র মোদীজির মানে খাস জ্যোতিষী, এবং উনি প্রথম বলেছিলেন রাম মন্দির কোন ডেটে প্রতিষ্ঠা করা হবে। তা সেই ব্যাপারেই আমরা এখন যাব। আমি এসেছি ভাইয়ের সঙ্গে। ভাই আপনার নাম বাতা দো।
सुरेंद्र कुमार यादव, फिजियोथेरेपिस्ट।
सुरेंद्र कुमार यादव और भाई फिजियोथेरापिस्ट है, तो उनके पास आए हैं। তো আমরা যাবো ওনাকে, ওনার চরণের আশীর্বাদ নেবো, তারপর গঙ্গার ঘাটে ঘুরবো। তা চলুন যাওয়া যাক। পৌঁছে গেছি। এগুলো দেখেছেন কিরকম স্টিফ উঠে গেছে উপরের দিকে, বেশ অনেকটা উঁচু। ये पुराना स्टाइल का सीढ़ी है ना। হুম হুম
चाणक्य की नीति है, इसका जानकार कोई नहीं।
हाँ
ये भले कितना भी कहें, विज्ञान तो सब अपने जगह ठीक है ही ठीक है, व्यय तो करना पड़ता है, साधन बहुत जुटाए, किंतु किस समय किसका प्रयोग कैसा हो, इसमें अभी भी त्रुटि है ही।
हाँ जी जी
सब शस्त्र के बल पर नहीं रोका जा सकता।
हाँ ये बात सही है।
हाँ, स्वाभाविक प्रवृत्ति होनी चाहिए। कश्मीर में जो कार्य कर गए कर गए, पर वो इच्छा जो है उसके हिसाब से कभी भी वहाँ त्रास न हो, इसको करने में वहाँ की जनमानस की स्थिति ही बनानी पड़ेगी।
हाँ हाँ राइट
सेना कितनी भेजेंगे, कितना सैन्य नष्ट होगा।
जी
यही स्थिति अब बाजू में तैयार हो रहा है।
बांग्लादेश में
हाँ, क्या दुखद है, क्या करें।
ठीक।
কত পুরনো দেখেছেন, সে আগেকার দিনের বাড়ি, আজ থেকে হয়তো 200-250 বছরের পুরনো বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এখানে পুরনো সব মনীষীদের সব ফটো লাগানো রয়েছে, সকলের নামও জানা নেই, নামগুলো নিচে লেখা রয়েছে। আবার নিচে গোশালা রয়েছে। চলুন বেরোনো যাক, এখন গঙ্গার পাড়ে যাই। তো পুরনো বাড়ি দেখেছেন? ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা, ভালো থাকবেন সবাই।